আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি? জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি? তোমার ওই ইমানদারির মাঝে আছে, তোমার ওই ইমানদারির মাঝে আছে মুনাফিকের জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে কোরআনটা নাযিল করেছেন, এই কোরআনটা আমাদের জন্য হেদায়েতের জন্য, এবং এই কোরআন থেকে মানুষগুলো যাতে হেদায়েত পেতে পারে এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনটা নাযিল করে দিয়েছেন। যদি কোনো ব্যক্তি কোরআনের কাছে প্রশ্ন করে, কোরআন রে, এই যে তুমি পৃথিবীতে আসলা, এই পৃথিবীর বুকে তোমার প্রয়োজনটা কি, কেন তোমাকে পৃথিবীর বুকে নাজিল করা হলো? এই প্রশ্ন যদি কোনো ব্যক্তি কোরআনের কাছে উপস্থাপন করে, কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিচ্ছে। কোরআনুল কারীমের 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনসালনাহু ইলাইকা, এমন একখানা কিতাব আমি আপনার উপরে নাজিল করে দিয়েছি, যে কিতাব এমন এই জন্য নাজিল করে দিলাম, এমন একখানা গ্রন্থ আমি আপনার উপরে নাজিল করে দিয়েছি, ইলাইকা লিতুখরিজান নাস, যাতে মানুষগুলো বের হতে পারে। কোন জায়গা থেকে বের হবে? মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষগুলো যাতে অন্ধকার থেকে আলোর দিকে বের হয়ে আসতে পারে। যে মানুষগুলো পথভ্রষ্টতার ভিতরে চলে গেছে, যে মানুষগুলো অন্ধকারের ভিতরে চলে গেছে, যে মানুষগুলো সত্য ছেড়ে মিথ্যাকে গ্রহণ করেছে, হক ছেড়ে বাতিলকে গ্রহণ করেছে, ওই মানুষগুলো যাতে হকের পথে আসতে পারে, সত্যের পথে আসতে পারে, অন্ধকার নামক জায়গা থেকে আলোর দিকে আসতে পারে, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা নাজিল করে দিয়েছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কোরআন এমন কোরআন যে কোরআনের কাছে আপনি প্রশ্ন করতে পারেন, এই কোরআন কি শুধুমাত্র মানুষদের জন্য, মুসলমানদের জন্য নাজিল করা হয়েছে নাকি? এই কোরআন কি শুধুমাত্র মুমিনদের জন্য নাজিল করা হয়েছে নাকি? এই প্রশ্ন যদি কোরআনের কাছে উপস্থাপন করেন, এ কোরআন তোমাকে কাদের জন্য নাজিল করা হলো, এই প্রশ্ন যদি আপনি কোরআনের কাছে উপস্থাপন করেন, কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিচ্ছে। কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা ইমরানের 138 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাযা বায়ানুল লিন-নাস, এমন একটা বায়ান আমি আপনার উপরে নাজিল করে দিয়েছি, এমন একখানা কিতাব আমি আপনার উপরে নাজিল করে দিয়েছি, যেই কিতাব শুধুমাত্র মুমিনেরা হেদায়েত পাবে তা নয়, যে কিতাবটা শুধুমাত্র মুসলমানদের জন্য নাজিল করেছি তা নয়, যেই কোরআনটা শুধুমাত্র ইহুদিদের জন্য নাজিল করেছি তা নয়, যে কোরআনটা শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের জন্য নাজিল করেছি তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাযা বায়ানুল লিন-নাস, এটা এমন একটা বায়ান, এটা এমন একটা কোরআন পৃথিবীর মানব জাতিকে, সমগ্র মানব মণ্ডলীকে হেদায়াত করার জন্য আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করে দিয়েছি। এখন আপনি প্রশ্ন করতে পারেন, এই যে কোরআনটা মানুষকে হেদায়েতের জন্য নাজিল করা হলো, এখন এই কোরআনের একটা তার একটা আয়াতের তাফসীর করে, কোরআনের একটা তার একটা আয়াতের ব্যাখ্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন এই হেদায়েতের ব্যাখ্যা সম্পর্কে অন্য আয়াতে কারিমার ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরা জুমারের 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটা শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে। ইয়াসতামিউনা, এখানে আল্লাহ ফেলে মুজারে সিগা ব্যবহার করলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুকরণ অনুসরণ করবে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ওই মানুষগুলার প্রতি হেদায়েত দান করে দেব।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তার মানে হেদায়েতের মালিক হলেন আল্লাহ। এই হেদায়েতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন কোন মসজিদের ইমামের হাতে দেন নাই, মসজিদের মুয়াজ্জিনের হাতে দেন নাই, মসজিদের সভাপতির হাতে দেন নাই। এই হেদায়েতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিয়েছেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা রে, যারা এই কোরআনটাকে শোনার পর কোরআনটার অনুকরণ অনুসরণ করবে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে ওই বান্দাগুলার প্রতি হেদায়েত দান করে দেব। প্রাণের ভাইরা আমার, আজকে আপনারা খেয়াল করলে দেখবেন আমার বাংলাদেশ, এই বাংলাদেশে, সোনার বাংলাদেশে অসংখ্য অগণিত মসজিদের দেশ আমার সোনার বাংলাদেশ, লাখ লাখ মসজিদের দেশ আমার সোনার বাংলাদেশ, 560টা মডেল মসজিদের দেশ আমার সোনার বাংলাদেশ। শুধুমাত্র তাই নয়, ইউনেস্কোর তথ্য মতে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত গড়ে 1700 করে তাফসির মাহফিল আমার সোনার বাংলাদেশে হয়। শুধুমাত্র তাই নয়, অসংখ্য অগণিত কওমি মাদ্রাসার দেশ আমার সোনার বাংলাদেশ, অসংখ্য অগণিত হাফিজিয়া মাদ্রাসার দেশ আমার সোনার বাংলাদেশ। এত এত কোরআনের তাফসির, এত এত কোরআনের তাফসির আলোচনা চলার পরও কেন হেদায়েত হয় না? কারণ হলো মানুষ শুধু কোরআন শোনে কিন্তু কোরআনের অনুকরণ অনুসরণ করে না। এত এত কোরআনের মাহফিল, এত এত কোরআনের কথা, এত এত মসজিদ, প্রতি শুক্রবারে, প্রতি সপ্তাহে যদি একটা করে মানুষ হেদায়েত হতো, তাহলে লক্ষ লক্ষ মানুষ কোরআনের বুকে কোরআনের আলোচনা শুনে হেদায়েত হতে পারতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস আমাদের যে আমরা এই কোরআন থেকে বিমুখ হয়ে গেছি। কোরআন থেকে বিমুখ হয়ে যাওয়ার কারণে আজকে কোরআনের মাহফিল মানুষ শোনে কিন্তু কোরআনের মাহফিল থেকে হেদায়েত লাভ করে না। প্রাণের ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ বলছেন আল্লাযিনা ইয়াসতামিউনা, শুধুমাত্র কোরআনটাকে শুনলে হবে না, কোরআনটার অনুকরণ অনুসরণ করা লাগবে। প্রাণের ভাইরা আমার, খেয়াল করেন, এই কোরআনটা এমন কোরআন যে কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব বিষয়ের আলোচনা করে দিয়েছেন। এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পৌরনীতি সম্পর্কে আলোচনা করেছেন, এই কোরআনের ভিতরে রাব্বুল আলামিন রাজনীতি সম্পর্কে আলোচনা করেছেন, এই কোরআনের ভিতরে রাব্বুল আলামিন দর্শন সম্পর্কে আলোচনা করেছেন, এই কোরআনের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন ইতিহাস সম্পর্কে আলোচনা করেছেন। এখন আপনি যদি বলেন, হুজুর আমি তো সামাজিক মানুষ, সমাজে চলাফেরা করি, সমাজে চলাফেরা করার জন্য এই কোরআনের ভিতরে কি রাজনীতি আছে নাকি? কোরআনের ভিতরে কি রাজনীতির কোনো কথা আছে নাকি? এই প্রশ্ন যদি আপনি কোরআনের কাছে উপস্থাপন করেন, কোরআন রে তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়া দিচ্ছে, কোরআন জানায়া দিচ্ছে। 16 নম্বর সূরা, সূরা নাহলের 89 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদা ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, আপনার উপর এমন একটা কিতাব নাজিল করলাম, এমন একখানা গ্রন্থ নাজিল করলাম, তিবিয়ানাল লিকুল্লি শাই, যে কিতাবের ভিতরে সবকিছুর সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছি। এই কোরআনের ভিতরে আমি সায়েন্স সম্পর্কে কথা বলেছি, এই কোরআনের ভিতরে আর্টস সম্পর্কে আলোচনা করেছি, এই কোরআনের ভিতরে আমি আল্লাহ কমার্স সম্পর্কে আলোচনা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর ভিতরে এমন কোনো বিষয় বাদ রেখে নিয়ে আলোচনা করি নাই, সবকিছুর ব্যাখ্যা দিয়ে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার বুকে কোরআনটা নাজিল করে দিয়েছি। প্রাণের ভাইরা আমার, এখন এই কোরআনের কথাগুলো যখন বলা হয়, কিছু কিছু মানুষ আছে এই কোরআনের কথাগুলো শুনতে পারে না। কোরআনের কথাগুলো শুনলে কোরআনের মাহফিল বন্ধ করতে চায়। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে এমন কিছু অনেক নেতা আছে যারা কোরআনের মাহফিলগুলো শুনতে পারে না। কোরআনের মাহফিলে গিয়ে নানা ধরনের বক্তব্য উপস্থাপন করে, এইভাবে বক্তব্য দেওয়া যাবে না, ওইভাবে বক্তব্য দেওয়া যাবে না, এইভাবে তারা কোরআনের মাহফিলটাকে বন্ধ করার চেষ্টা করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা রে, যদি পৃথিবীর সব মানুষগুলো একত্রিত হয়ে কোরআনের মাহফিল বন্ধ করতে চায়, এরপরও তারা বন্ধ করতে পারবে না, কারণ কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের 61 নম্বর সূরা, সূরা সাফ এর 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা মুখের ফুৎকারে কোরআনের আলোকে, ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়, অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের আলোটাকে বিকশিত করব, কোরআনের আলোটাকে জ্বালিয়ে দেব। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরদের অন্তরে যতই জ্বালাপোড়া সৃষ্টি হোক না কেন, কাফেরদের অন্তরে যতই ঝড় সৃষ্টি হোক না কেন, যতই মন খারাপ হোক না কেন, আল্লাহ বলতেছেন আমি কোরআনের আলোকে, ইসলামের আলোকে বিকশিত করব, এই দুনিয়ার কোনো শক্তি কোরআনের আলোকে নিভিয়ে দিতে পারবে না। পৃথিবীর যদি সব নেতারা একত্রিত হয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলতে চায়, কোরআনের আলোচনা বন্ধ করতে চায়, এই কোরআনের নূর বন্ধ করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা কোনোদিনও পারবে না, কেননা এর দায়িত্ব আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলছেন, কোরআন হেফাজতের দায়িত্ব নিয়ে কোরআনুল কারীমের 15 নম্বর সূরা, সূরা হিজর এর 9 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজে নিয়েছি। পৃথিবীর মানুষেরা রে, তোমরা যতই কোরআনের আলোকে ইসলামের আলোকে নিভিয়ে দিতে চান না কেন, কোরআনের আলোকে বন্ধ করতে চাও না কেন, তোমরাই বন্ধ হয়ে যাবা, কিন্তু কোরআনের আলোকে বন্ধ করতে পারবা না। প্রাণের ভাইরা আমার, আপনারা খেয়াল করে দেখবেন যে কিছুদিন আগে যে নেতাগুলো দৌড়াদৌড়ি করলো, পাতি নেতা, ছোট নেতা, খাটো নেতা, এই নেতাদের দৌড়ে দৌড়িতে থাকা যায় না। তারা কোরআনের মাহফিল বন্ধ করে, অনুমতি নেওয়া লাগে, থানায় যাওয়া লাগে, থানা থেকে অনুমতি নেওয়ার পর দুনিয়ার কাহিনী। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন ভাবে তাদেরকে নিঃশেষ করে দিলেন, তাদের চিহ্ন মাত্র নাই। প্রাণের ভাইরা আমার, এই জন্য কোরআনের আলোচনা যখন আমরা শুনবো তখন মনোযোগ দিয়ে শোনা লাগবে। কোরআনটাকে শ্রবণ করলে শুধু হবে না, কোরআনটার অনুকরণ অনুসরণ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহর নবীর উপরে কোরআন নাযিল করলেন, কোরআন নাযিল করার পর আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি তো মানুষ, এই কোরআনের আলোকে কেমন করে মানুষদের সামনে উপস্থাপন করব, কোন ভাষা দিয়ে উপস্থাপন করব, কেমন ভাষা দিয়ে উপস্থাপন করলো? আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টাও কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেমন করে কোরআনের কথা মানুষদের সামনে বলবেন। উদউ ইলা সাবিলি রাব্বিকা, নবী আমার, যখন আপনি মানুষদেরকে আপনার রবের দিকে আহ্বান করবেন, আপনার প্রভুর দিকে ডাকবেন, আল্লাহ বলছেন বিল হিকমাতি, হিকমত অবলম্বন করবেন, ওয়াল মাউইজাতিল হাসানা, এবং তাদেরকে সদুপদেশ প্রদান করবেন। এরপর আল্লাহ বলছেন ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আর যখন তাদেরকে কোরআনের কথাগুলো বোঝাবেন, ইসলামের কথাগুলো বোঝাবেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত একমাত্র জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ইসলামের কথাগুলো যখন তাদেরকে বোঝাবেন তখন কেমন বোঝাবেন? ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, সুন্দরভাবে, নম্রভাবে, উত্তমভাবে তাদেরকে কথাগুলো বোঝাবেন। নবী আবার ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, আপনি বোঝানোর পরে কে সৎ পথে পরিচালিত হলো আর কে সৎ পথে পরিচালিত হলো না, কে হেদায়েত পেল আর কে হেদায়েত পেল না, এটা দেখার দায়িত্ব আপনার নয়, এইটা দেখার দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিয়েছি। আল্লাহ নবী বললেন, আল্লাহ বুঝলাম মানুষদেরকে কোরআনের কথাগুলো সুন্দরভাবে বোঝাবো। এবার প্রশ্ন হলো, পৃথিবীতে লক্ষ কোটি কোটি মানুষ রয়েছে, কোন মানুষগুলোর কাছে আমি প্রথমে কোরআনের দাওয়াত দেব, কাদেরকে প্রথমে কোরআনের কথাগুলো বলবো, কাদের কাছে ইসলামের দাওয়াত দেব? আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টাও বলেছেন। আল্লাহ বলছেন, ওয়া আশিরাতাকাল আকরাবিন। নবী আমার, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে প্রথমে কোরআনের দাওয়াতগুলো দিয়ে দেন, প্রথমে কোরআনের কথাগুলো বলেন, তাদেরকে প্রথমে ইসলামের দাওয়াত দেন। সম্মানিত উপস্থিতিরা আমার, এইভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের বিষয়গুলো আমাদের কাছে উপস্থাপন করেছেন। কিন্তু যারা আজকে কোরআনের দাওয়াত দেয়, যারা আজকে কোরআনের কথা বলে, ওই মানুষগুলোর উপরে নানা ধরনের অত্যাচার আর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়। মুসলিম জাতি আমার, যতই নির্যাতন স্টিম রোলার চালানো হোক না কেন, যারা কোরআনের কথা বলে এদের কণ্ঠকে রোধ করতে পারবে না, কেননা এই কণ্ঠ আল্লাহর পক্ষ থেকে দিয়েছে। এই জন্য আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে একবার বলা হয়েছিল যে বলেন তো, পৃথিবীতে তো আপনি অনেক দেশ ভ্রমণ করেছেন, এই ভ্রমণ করাকালে আপনার কি মনে হয় ইসলামের কোন দেশে প্রথম কায়েম হবে? তিনি বলেছিলেন, তিনি কোনো ভাষা চিন্তা করেন নাই, কোনো কথা চিন্তা করেন নাই, অকপটে তিনি বলে দিয়েছিলেন, লাল সবুজের এই বাংলাদেশে আমার দেশেই প্রথম কোরআনের ইসলামের পতাকা উঠবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতিরা আমার, এই জন্যই কোরআন থেকে যে আলোচনাগুলো হবে, এই কোরআন থেকে আলোচনাগুলো আমাদেরকে শুনতে হবে।